পদ্মাপাড়ের শহর রাজশাহী। ফারাক্কার প্রভাবে পদ্মা এখন মৃতপ্রায়। ধুধু বালুচরে বদলে গেছে প্রমত্তা নদীর চিরচেনা উত্তাল রূপ। আর শহর জুড়ে উত্তাপ ছড়াচ্ছে সেই বালুচর থেকে ধেয়ে আসা গরম হাওয়া। গবেষকরা বলছেন, ফারাক্কা চুক্তিতে যে পানি পাওয়ার কথা তা দেয়া হচ্ছে না। আর পাবো বলছে, ফারাক্কা বাঁধে প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় শুকিয়ে যাচ্ছে নদী। মহানন্দার একাংশের পানি যুক্ত হয়ে কোনো রকমে টিকে আছে পদ্মা। সৌরভ হাবিবের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আজ।
উত্তাল পদ্মার যে বর্ণনা বইপুস্তকে শিক্ষার্থীরা পড়েছেন, এখন তা কেবলই অতীত। বর্ষার দুমাস নদীতে পানি থাকলেও সারা বছরই পদ্মায় থাকে ধুধু বালুচর। একসময় পদ্মার শীতল বাতাস মন জুড়াত মহানগরীর বাসিন্দাদের। এখন দক্ষিণের বাতাসে মিশছে চরের উত্তাপ। এতে গ্রীষ্মকালে শহরের জনজীবনে নেমে আসে দুর্ভোগ।
যদি পানিটা এরকম না থাকে বা এরকম খরা থাকে, চর পড়ে যায়, তাহলে জীবনটা আরো দুর্বিষহ হয়ে যায়।
নগরীর পঞ্চবটী, কুমারপাড়া, ফুতকিপাড়া, বড়কুঠি, দরগাপাড়া এলাকায় জেগেছে বিশাল বালুচর। এখন নদীর মূলধারা বইছে শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। নদীর বুকে তাই চলে চাষাবাদ সহ খেলাধুলা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
শৈশবে পদ্মার উত্তাল রূপ দেখে যারা বড় হয়েছেন তাদের চোখে মুখে এখন শুধুই হতাশা।
ছোটবেলায় যেটা আমি দেখেছিলাম সেই স্রোত বহিত নদীর কিছুই এখানে আর দেখা যায় না।
গবেষকরা বলছেন, ফারাক্কা চুক্তিতে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি দেওয়ার কথা থাকলেও শুষ্ক মৌসুমে তা মেলে না। এ কারণে বছরের উল্লেখযোগ্য সময় নদী থাকে পানিশূন্য। মহানন্দার একাংশের পানিতে চলছে পদ্মার ধারা। তবে এবার মহানন্দায় রাবার ড্যাম স্থাপন করায় শুষ্ক মৌসুমে পদ্মায় পানি আরও কমবে।
পদ্মার যে অবস্থাগুলো আমরা এই সময় এসে দেখছি, এখানে কিন্তু প্রকৃত ততটুকু পানি পাচ্ছি না আমরা। চাঁপাইনবাবগঞ্জ শহরের পাশে কিন্তু রাবার ড্যাম হয়েছে, তার ফলে মহানন্দার পানি এবছর ফ্লো কমে যাবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, চুক্তির পানি পাওয়া গেলেও ফারাক্কা বাঁধে নদীর প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় শুষ্ক মৌসুমে নদী শুকিয়ে যাচ্ছে।
এই যে আপনার ফারাক্কার প্রভাবটা আমাদের পদ্মা নদীর উপর অনেক বছর ধরেই আছে, যত্রতত্র চর সৃষ্টি হওয়া এবং নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়া, সেই ইফেক্টগুলো পড়তেছে আর কি।
পদ্মার পানির উপর নির্ভর করে বিশাল অঞ্চলের কৃষি ও জীব বৈচিত্র্য। এই নদী পানিশূন্য হলে এর প্রভাব পড়বে প্রকৃতি ও জনজীবনে। Sourav Habib, D B C news, Rajshahi.